আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন একটা রান্না দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্নাঘরে। আজ রান্না হবে কচি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছের আঁশটা ভালো করে বেছে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিব। আমেরিকায় আমরা এভাবেই মাছগুলো গ্রোসারি থেকে কিনতে পাই। বড় ইলিশ কিনে এটাকে ছোট ছোট করে এরকম মেশিনে কেটে দেয়, আর এটা ঘরে যার যতটুকু লাগে, যত পিস দরকার, এইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয়। কখনো কখনো বিরক্ত লাগে, আবার কখনো কখনো মনে হয় থাক, মন্দ নয়, যে কয় পিস নিয়ে নিলাম। মাছ আমি এগুলো নিলাম, একটু লবণ, হলুদ আর এক চিমটি মরিচ দিয়ে আমি মাছটা মেখে এক পাশে রেখে দিব। রান্নার আগে একটু লবণ আর মশলা মেখে রাখলে মাছের টেস্টটা ভালো আসে। মাছের ভিতরে লবণটা ঢুকে আমি চাল কুমড়াটা এইভাবে ছিলে কেটে নিব। ইলিশ মাছ দিয়ে রান্না করলে একটু পিসগুলো বড় বড় করে নিতে হয়। কেউ চাইলে পিসগুলো আপনি আড়াআড়ি করে কাটতে পারেন, আবার লম্বা লম্বি করেও কাটতে পারেন। তো চাল কুমড়াটা ছিলে আমি এখন ধুয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করার জন্য চাল কুমড়াটা কাটি সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মা বড় বোনদের দেখতাম ওরা এভাবেই ইলিশ মাছের জন্য চাল কুমড়া লাউ কেটে নেয়, আমিও সেই একইভাবে কেটে নিব পুরো চাল কুমড়াটা। এটা খুব একটা বড় না, আমাদের চারজনের জন্য একবেলাই খাওয়া হয়ে যাবে, খুবই ছোট্ট একটা চাল কুমড়া। তো আরেকবার ধুয়ে আমি সাইডে রেখে একটা কড়াই বসাই দিলাম, দিয়ে রান্নার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর গরমের সময় রান্নাঘরে বেশি সময় থাকতে ইচ্ছে করে না, তো যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় ততই মঙ্গল। আর এই জন্যে আমি পেঁয়াজটা তাড়াতাড়ি রান্নার জন্য সাথে একটু লবণ দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু হলুদ মরিচ খুবই কম পরিমাণে দিতে হবে। আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ দিলাম চা চামচের, আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম চাল কুমড়া পুরোটাই। কিছু সময় মশলার সাথে এটাকে রান্না করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা পানি। দেখলাম আর একটু লবণ দরকার, আর একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু মাছে আমি লবণ দিয়ে রেখেছি তাই খুব বেশি লবণ দেওয়া যাবে না, সেটাও মাথায় রাখতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি মাছগুলো। ওই যে বললাম চারজনের একবেলার জন্য রান্না হবে, তো চারজনের জন্য 4 পিস মাছ দিয়ে দিলাম। মাছটা কাঁচা অবস্থায় একটু উল্টে দিলাম যাতে মাছের লবণ মশলাটা তরকারির সাথে মিশে যায়। কিছু সময় পরে আসলাম রান্না শেষের দিকে। একটু ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিলাম। ইলিশ মাছের আলাদা একটা সুঘ্রাণ আছে, সেখানে ধনিয়া পাতাটা জরুরি না, তারপরে ছিল অন্যান্য রান্না শেষে, তাই দিয়ে দিলাম। এমন একটা তরকারি হলে আমার মনে হয় ভাত খেতে আর কিছুই লাগে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।